purbasthali-র পারুলিয়ায় বাজারে বেহাল নিকাশি, নিকাশির সমস্যায় জমা জলের যন্ত্রণা। থই থই বাজারে ব্যবসায় লোকসান বলে অভিযোগ দোকানদারদের। বাজার কমিটির বিরুদ্ধে ড্রেন পরিষ্কার না করার অভিযোগ সামনে আসছে। নিয়মিত ড্রেন সাফাই হয় বলে দাবি বাজার কমিটির।
মানে এ- এখানে জল জমলে কিভাবে দোকানদারি করেন আপনারা?
করতে অসুবিধা হয়, কাস্টমার আসে না, জল দেখে অন্যদিকে চলে যায়। আমাদের সমস্যা বাজার কমিটিকে বলেছি যে সমস্যার সমাধান করা, করছি করছি করেই তো সমস্যা কিছুই সমাধান হচ্ছে না। আপনি বাজারে দেখুন, বাজারের ভেতরটা আপনি পাড়া দিতে পারবেন না।
বাজার কমিটি প্রতি মুহূর্তে পরিষ্কার করছে। ড্রেন যখনই জল জমে তখনই আমরা পরিষ্কার করে দিই। একটু লোকে করে কি ড্রেনের মধ্যে দুনিয়ার ময়লা গিয়ে ফেলে, তারপর জল নিকাশি জল যাওয়ার জায়গাগুলো সব লোকে বন্ধ করে দিয়েছে। আমরা জল জমলে সরাসরি আমরা পরিষ্কার করে দিই।
দোকানদারি করতে সমস্যা পড়তে হচ্ছে দোকানদার।
সমাধান করতে তো হবে, কি করে, বৃষ্টি এলে তো কিছু করার নেই।
অন্যদিকে আবার ঝাড়গ্রামের বাঁধগোড়ায় সেখানে জমা জলের যন্ত্রণা, জল জমে রাস্তার বেহাল দশা, খানাখন্দে ভরা রাস্তায় ঝুঁকির যাতায়াত। দ্রুত ব্যবস্থার দাবি স্থানীয়দের, দ্রুত রাস্তা সারাইয়ের আশ্বাস পঞ্চায়েতের।
স্কুল টিস্কুল যেতে পারেনি, এই যে রাস্তায় কি করে যাবে, পরিস্থিতি খারাপ। এই যে জল টল দাঁড়িয়ে রয়েছে, মানুষেরও যাওয়া আসার কষ্ট, বাচ্চাদেরও কষ্ট, স্কুল যেতে পারেনি।
এখানে দীর্ঘদিনের এই রাস্তার সমস্যা হয়েছে। এই সড়কজন হওয়ার পর মানে আজ এই রাস্তা মাট মানে মাটির তলে চলে যায়। দীর্ঘদিন পঞ্চায়েত থেকে শুরু করে আমাদের প্রশাসনের দপ্তরে সব জায়গায় মানে অ্যাপ্লিকেশান করা হয়েছে যে আমাদের রাস্তার অবস্থায় জল ভর্তি হয়ে যাচ্ছে, একটা অ্যাম্বুলেন্স সুদ্ধা যেতে পারছে না এখানে।
বাঁধগড়া অঞ্চলের মেটাল থেকে মানিকপাড়া যাওয়ার যে রাস্তাটা বেহাল দশা, যাতে মানুষ এই বর্ষায় বৃষ্টির জল জমা হয়ে গেছে এবং এটা মানুষ যাওয়া আসার খুব অসুবিধা। মানুষের পাশে আমরা আছি এবং সরকারও মানুষের পাশে আসে, যা যাতে এই বর্ষায় যাওয়া আসার অসুবিধা না হয়, তার জন্য আমি উপর মহলে এটা নিয়ে আলোচনা করছি এবং যাতে তাড়াতাড়ি যাওয়া আসার সুবিধার ব্যবস্থা করা যায় সেটা আমি আলোচনা করে দেখছি।
আর এবার বজবজে বিপর্যয় মোকাবিলায় নয়া বোট। বিপর্যয় মোকাবিলা দফতরের তরফে দেওয়া হলো বোট। ন লক্ষ টাকা খরচে নতুন বোট দেওয়া হলো। বজবজের দুই নম্বর ওয়ার্ডের নতুন বোটের উদ্বোধন। প্রতিনিধি সমীর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সমীর, এই বোট দেওয়াতে কত উপকৃত হলেন বজবজবাসী?
দেখো প্রিয়াঙ্কা, এই যে এই দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে এই চারটি বোট ছিল আগেই। একটা হচ্ছে ডায়মন্ড হারবারের চারটে ছিল, ডায়মন্ড হারবারের ব্লকে দুটো বোট ছিল এবং সুন্দরবনে একটি ছিল এবং কাকদ্বীপে একটি ছিল, এবং তার সঙ্গে সংযোগ হলো আরেকটি, এই আরেকটি বোট চালু হলো নোদাখালীতে, নোদাখালী বুরুল এলাকা থেকে। এই যে বারবার এই যে হুগলি নদীতে বিপর্যয় যখন ঘটনা ঘটতো তখন ওই বোট ভাড়া করে নিয়ে আসতে হতো, আনা হতো, দেরি হয়ে যেত। তখন বারবার এটাকে জানাবার পরে স্থানীয় যে ওখানকার যে সভাপতি আছে বুচান ব্যানার্জি, অভিষেককে জানাবার পরে অভিষেক সেই উদ্যোগ নেয়, নিয়ে এবং বিপর্যয় মোকাবিলার দপ্তরের সঙ্গে কথা বলে, কথা বলে বলে ন লক্ষ টাকার একটি বোট দেয়, দোহারে উদ্বোধন করে।
বেশ, একেবারেই ধন্যবাদ।
খুব উপকৃত হবে এলাকায়।
অনেক সুবিধে হলো এটা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় পার্শ্বতে ন লাখ টাকার মতো দাম হবে এটা। এটা টোটাল জেলাতে আমাদের পাঁচটা হলো।
মানে নদীতে তলিয়ে যাওয়ার
তলিয়ে যাওয়া থেকে বা যে কোনো আমরা মাঝিদের সতর্ক করার জন্য ঝড় বিপর্যয় তখন আমরা যেতে তাড়াতাড়ি করতে পারবো।
সতর্ক করার জন্য, যে কোনো ঝড় বা বিপর্যয়